নমস্কার সবাইকে, বং হেঁসেলে সাদর আমন্ত্রণ। আজ আমি ধোকার ডালনা রান্না করেছি, সম্পূর্ণ নিরামিষ এই ধোকার ডালনা। আপনারা একবার এইভাবে করে গরম ভাতে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আসুন দেখে নিই কীভাবে আমি এই রান্নাটা করলাম। ধোকার ডালনাটা করবার জন্য দেখুন আমি গত রাতেই সাড়ে তিনশো গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। অন্তত আট ঘন্টা এই ডাল ভিজিয়ে রাখতে হয়। এবার এই ডালগুলো আমি দুবারে মিক্সিতে পিষে নেব। এই ডালের মধ্যে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো মাঝখান দিয়ে ভেঙে দেব। আর দিলাম কিছুটা নারকোল কোড়া। ফ্রেশ নারকোল আমি কুড়িয়ে নিয়েছি। সামান্য একটু এক চামচ মতো জল দিলাম। পরের বার যেই অর্ধেকটা ডাল রেখেছি সেটাতে আর কাঁচা লঙ্কা এবং নারকোল কিছুই দেব না। এবারে দেখুন ভালো করে মিক্সিতে পিষে নিয়েছি। এই নারকোল দেওয়ার জন্য দেখবেন বড়াটা ওরকম জমে যাবে না, শক্ত হয়ে যাবে না। আর ডালটা একদম মিহি পেস্ট আমি করিনি। ডাল বাটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিলাম আর গুঁড়ো হলুদ, অল্প পরিমাণে একটু হিংও মিশিয়ে দিলাম। এগুলো সব একসাথে আমি ভালো করে মিশিয়ে দেবো। গ্যাসের ওপরে মিডিয়াম আঁচে আমি একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়েছি। এখানে দু টেবিল চামচ সর্ষের তেল আছে। তেলটা গরম হয়ে গেছে। এবার বেটে রাখা ডালটা আমি সব এর মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে সমস্ত ডাল বাটাটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নেড়ে আমি ডালটা সেদ্ধ করে নেব। একটু জল আছে, সবটা জলই শুকিয়ে যাবে। তিন চার মিনিটের মধ্যেই কিন্তু ডালটা জমাট বেঁধে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ডাল বাটাটা একটা থালায় নামিয়ে নেব। এবার গরম অবস্থাতেই আমি থালার মধ্যে ডাল বাটাটা ভালো করে চেপে চেপে সমান করে দেব। খুব ভালো করে চেপে দিলাম। এবার এই জমাট বাঁধা ডালটা আমি পিস পিস করে কেটে নেব। প্রথমে এরকমভাবে কাটছি। প্রথমে লম্বা দিকে কেটে নিলাম। আমি ডায়মন্ড শেপ দেবো, এই জন্য এবার একটু তেসরা করে কাটবো। এদিক করে আবার আমি পুরোটা কেটে ফেলবো।
বরফি শেপে কাটা হয়ে গেছে। এবার আমি খুন্তিটা দিয়ে একটু নিচ থেকে উপর দিকে দিলেই সমস্ত পিসগুলো উঠে আসবে। এখন অনেকটা বড় সাইজের হয়েছে। এগুলো আমি প্রত্যেকটা আবার আরেকটা আলাদা থালায় তুলে নেব। এই থালাতে আমি ধোকাগুলো তুলে নিয়েছি। এবার ধোকার বড়াগুলো আমি ভাজবো। ভাজবার জন্য গ্যাসের উপরে মিডিয়াম ফ্লেমে আমি একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি বরফির আকারে বড়াগুলো সব দিয়ে দেবো। একসাথে আমি ছটা বড়া তেলের মধ্যে দিয়েছি। একটা দিক হয়ে গেলে আমি উল্টে ভালো করে গোল্ডেন ব্রাউন করে বড়াগুলো ভেজে নেব। প্রথম ব্যাচে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো সবকটা আমি তুলে নেব। তারপর একইভাবে বাকি বড়া কটাও ভেজে নেব। বড়া ভাজাগুলো তুলে নেওয়ার পর কড়াইতে আবার আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার কয়েকটা আলু চৌকো করে কেটে নিয়েছি, সেই আলুগুলো ভেজে নেব। আলু ভাজার মধ্যে আমি ওয়ান ফোর চামচ লবণ দিলাম। লবণটা আলুর মধ্যে মিশিয়ে দেওয়ার পর আমি আলু ভাজাটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। ঢাকাটা খুলছি। দু তিনবার আমি ঢাকা খুলে খুলে আলুগুলো নেড়ে দিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আলুটা কষালে বা ভাজলে অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়। ভাজা হয়ে গেছে। এবার আমি আলুর টুকরোগুলো সব তুলে নেব। আলু ভাজাগুলো তুলে নেওয়ার পর আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়েছি। এখানে প্রায় তিন টেবিল চামচ সর্ষের তেল আছে। একটা তেজপাতা ফোড়নে আমি ভেঙে দিয়ে দিলাম, আর কোয়াটার চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার মশলা দেব। এক চামচ ভিজিয়ে রাখা গুঁড়ো হলুদ আর দু চামচ বাটা মশলা। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। বাটা মশলার মধ্যে আমার আদা, জিরে আর শুকনো লঙ্কা আছে। ঝাল, নুন, তেল সবই রান্নার সময় নিজেদের পরিমাণ মতো দিতে হয়। আমি এক চামচ জিরে, এক ইঞ্চি পরিমাণ আদা আর তিনটে শুকনো লঙ্কা একসাথে করে বেটে নিয়েছি। এই মশলা ভাজার সময় আমি কোয়াটার চামচ হিং দিলাম, থ্রি ফোর চামচ লবণ দিলাম, থ্রি ফোর চামচ চিনি দিলাম। সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা বড় সাইজের টমেটো গ্রেট করে রেখেছি, এই টমেটোটাও দিয়ে দিলাম।
টমেটোটাও আবার একসাথে করে কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোটা পুরো কষানো শেষ হওয়ার আগেই আমি দু টেবিল চামচ নারকোল বাটা দিলাম। এবার আবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। সমস্ত কিছু দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। আলুর সাথেও মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। আলুর সাথে দেখুন মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পাশে বার্নারে গরম জল আছে, সেই জল আমি পরিমাণ মতো দেব। একটু বেশি পরিমাণেই জল দিলাম, কারণ ধোকার ডালনায় ধোকা অনেকটাই ঝোল টেনে নেবে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে আমি আলুটা একটু সেদ্ধ করে নেব। ভালো করে ফুটিয়ে নিয়েছি। আলুগুলো দেখুন ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমার ভেজে রাখা ধোকাগুলো সব দিয়ে দেবো। ধোকাগুলো সব গ্রেভির মধ্যে ভালো করে ডুবিয়ে দিয়েছি। এবার আবার রান্নাটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। দু তিন মিনিট সময় আমি রান্নাটা একটু ভালো করে ফুটিয়ে নিলাম। এবার এক চামচ গরম মশলা বাটা আমি একটু জলে গুলে নিয়েছি, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। ধোকার ডালনা এখন একটু ঝোল ঝোল মনে হচ্ছে, কিন্তু পরে এটা অনেকটাই টেনে যাবে। গরম মশলা ভালো করে মিশিয়ে দিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। সব শেষে দিলাম এক চামচ ঘি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য রান্নাটা ঢাকা দিয়ে রাখলাম। দু মিনিট পরেই আমি সার্ভ করে দেবো।
একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতে এরকম রান্না আপনারা একবার করে খেয়ে দেখুন। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। আমার এই রান্নার রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেল লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।